আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চারা গাছ বা কাঠের চারা গাছ বাঁশের বেড়া দিয়ে একটি শৈল্পিকভাবে ঘিরে রাখা হয়েছে। নিশ্চয়ই ভাবছেন এগুলি গরু ছাগলের হাত থেকে বাঁচানোর জন্যে অথবা দুষ্ট মানুষের হাত থেকে রক্ষা করার জন্যে এভাবে খাঁচা দিয়ে ঘিরে রাখা হয়েছে। আংশিক সত্য হলেও পুরোপুরি সত্য নয়। এটা গাছের জন্য একটা বিশেষ করণীয়, বিশেষ করে টিম্বার প্লান্ট বা কাঠের প্লান্টের জন্য এটাকে বলি আমরা ট্রেনিং। আসুন আমরা গাছের ট্রেনিং নিয়ে বিস্তারিত আলোচনা করি। জি, যেটা আলাপ করছিলাম গাছের ট্রেনিং। হ্যাঁ, গাছকে শিক্ষা দেওয়া যায় কি না? হ্যাঁ, গাছকে শিক্ষা দেওয়া অবশ্যই যায় এবং এই পদ্ধতিটাকেই আমরা ট্রেনিং বলি বা আমি আলোচনা করব। দেখুন, চারা গাছকে বিন্যস্তভাবে বাঁশের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং ওই গাছটাকে একটা সাপোর্ট বা লাঠির সাহায্যে সোজা করে বেঁধে রাখা হয়েছে। ভালো করে দেখুন, আপনারা বুঝতে পারবেন বাঁশের বেড়ার বাইরে দিয়েও আপনার গাছের কাণ্ড এবং তাকে একটা সাপোর্ট দিয়ে বেঁধে রাখাটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এই পদ্ধতিটাকে আমরা ট্রেনিং বলি বা গাছকে প্রশিক্ষিত করে তোলা। সাধারণত টিম্বার বা কাঠ প্রদানকারী গাছকে আমরা ট্রেনিং করে থাকি, কারণ কাঠের গাছ যেমন সেগুন, শাল, মেহগনি বা অন্যান্য গাছকে আমরা ট্রেনিং দিয়ে থাকি। মূল উদ্দেশ্য হলো কাঠের গুণগত মান বৃদ্ধি করা। ট্রেনিংয়ের মাধ্যমে গাছের কাণ্ড সোজা রাখা হয় এবং অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় শাখা প্রশাখাকে ছাঁটাই করা হয়। এতে গাছের গিঁট কম হয় এবং কাঠের মান উন্নত হয়। ট্রেনিং দেওয়ার ফলে যেহেতু বেড়া দিয়ে থাকে, সুতরাং গাছ দ্রুত বেড়ে ওঠার প্রতিযোগিতা করে, সুতরাং তার গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং ভালোভাবে ট্রেনিং করা গাছ থেকে আমরা অনেক লম্বা গুড়ি পাই এবং শাখাবিহীন গুড়ি পাই, যার ফলে আমরা কাঠের দাম বাজারে অনেক ব্যাপক পাই। এবং যেহেতু গাছপালাকে অতিরিক্ত শাখা ছাঁটাইয়ের ফলে আলো বাতাসের সুযোগ করে দেওয়া হয়, ফলে ছত্রাক বা কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছ বেঁচে যায়। এবং এই ট্রেনিংয়ের ফলে খেয়াল করেন যে বাঁশের বেড়া থাকার জন্যে কাণ্ড থেকে, প্রধান কাণ্ড থেকে কিন্তু খুব একটা শাখা প্রশাখা বের হয় না, আর যদিও বা একটু বের হয় আমরা সেগুলোকে অচিরেই কেটে ফেলব এবং তাহলে আপনি একটা আপনার কাঙ্ক্ষিত অনেক লম্বা গুড়ির একটা কাঠের গাছ পাবেন এবং সেখান থেকে আপনি গিটবিহীন উন্নত মানের স্বাস্থ্যবান টিম্বার পাবেন বা কাঠ পাবেন এবং আপনি সেটাকে বাজারে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। অর্থাৎ অতিরিক্ত শাখা ছাঁটাই করে গাছকে কাঙ্ক্ষিত মাত্রায় বেড়ে তোলা এবং তার টিম্বারের অথবা কাণ্ডকে বড় করে তোলার পদ্ধতিকেই আমরা ট্রেনিং বলে থাকি। সুতরাং বুঝতে পারছেন আমরা কিন্তু এ কাজটা করে থাকি, তবে হয়তো আমরা আনুষ্ঠানিকভাবে এখন জানলাম। আসুন এই ভিডিওতে আমরা এখন কখন ট্রেনিং করা আমাদের ভুল হয়ে যায় সেটা আমরা একটু, বা পদ্ধতিগত ভুল হয় সেটা একটু আলোচনা করি। সাধারণত গাছের আকৃতি, চারা গাছের আকৃতির থেকে ট্রেনিংয়ের কেস বা খাঁচার আকার কিন্তু একটু বড় হতে হবে। কিন্তু এখানে দেখুন যে টিম্বার গাছটা লাগানো হয়েছে তার থেকে ট্রেনিংয়ের খাঁচা বা ফেন্সিংটা আকারে ছোট। এক্ষেত্রে আপনি কখনোই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, কারণ মাথা থেকে শাখা প্রশাখা চারিপাশে গড়িয়ে গজিয়ে উঠবে। আরেকটা কথা বলি, এখানে দেখুন যে খাঁচাটা ব্যবহার করা হয়েছে, এই বাঁশের খাঁচাগুলি, বাঁশের বারগুলি এত বেশি ফাঁকা যেখানে সূর্যের আলো ব্যাপকভাবে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে কিছু শাখা প্রশাখা বেরিয়ে যাবে, আপনার অতিরিক্ত খরচ হবে সেই শাখা প্রশাখা ছাঁটাই করার জন্যে। সুতরাং বেড়াগুলিকে একটু ঘন ঘন দিলে অনেক বেশি ভালো ফলাফল পাবেন। এবার দেখুন টিম্বার প্লান্টকে ট্রেনিং না করা অবস্থা, অর্থাৎ এই গাছগুলিকে আমরা ট্রেনিং করছি না, শুধুমাত্র একটা সাপোর্ট দিয়ে গাছটাকে খাড়া করে রাখা হয়েছে। অর্থাৎ এটা গাছের নিচে থেকেই শাখা প্রশাখা গড়ি গজিয়ে উঠবে এবং গিটযুক্ত কাঠ উৎপন্ন হবে, যেটার বাজার মূল্য অনেক কমে যাবে। আমরা এখন প্রথাগতভাবে ট্রেনিং করা একটা মেহগনি বাগানের ভিডিও দেখছি। দেখুন প্রতিটা গাছ বা গাছের কাণ্ড কি সুন্দরভাবে সোজা হয়ে বেড়ে উঠেছে, গায়ে কোনো শাখা প্রশাখা নেই এবং প্রচুর লম্বা হয়েছে। সুতরাং স্বভাবতই আপনি বুঝতে পারছেন এই গাছ থেকে যে কাঠ বা টিম্বার হবে সে কাঠগুলি হবে অনেক গুণগত মানসম্পন্ন এবং কোনো গিরা থাকবে না বা কাঠের গায়ে কোনো দাগ থাকবে না, যেটা বাজারে সহজেই প্রচুর দামে বা উপযুক্ত দামে বিক্রি হবে। আপনারা ভালো করে প্রত্যেকটা গাছের কাণ্ড দেখুন।
আমরা এই বাগানটাকে যথাযথভাবে ট্রেনিং দিয়েছিলাম গাছ যখন চারা অবস্থায় লাগানো হয়েছিল। ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সিইং is believing বা দেখার মাধ্যমে বিশ্বাস, এই ফর্মুলাতে আপনারা দেখেন, আপনাদের চোখ দিয়ে দেখেন গাছগুলি কি সুন্দরভাবে বেড়ে উঠেছে, সমানভাবে বেড়ে উঠেছে, কেউ কিন্তু ছোট বড় হয়নি, সবাই মোটামুটি সমানভাবে সমান বেড় বিশিষ্ট গাছ হয়ে জন্মেছে। আকৃতি এবং প্রস্থে সবাই সমান এবং সবার স্বাস্থ্য মোটামুটি একই ধরনের। অর্থাৎ আমি বলবো এই ট্রেনিং দেওয়াটা খুব সার্থক এবং সাফল্যজনকভাবে আমরা করতে পেরেছি। আপনিও ইচ্ছা করলে এভাবে আকর্ষণীয় টিম্বার প্লান্ট সঠিক ট্রেনিংয়ের মাধ্যমে উৎপন্ন করতে পারবেন এবং প্রচুর টাকা অর্জন করতে পারবেন। দেখুন, রাস্তার পাশে প্রচুর কাঠের গাছ লাগানো হয়েছে এবং তাদেরকে যথাযথভাবে ট্রেনিং করা হয়েছে। আর তার ঠিক পাশেই ডান দিকে দেখতে পাচ্ছেন যে এক সারি করে গাছ লাগানো হয়েছে যেগুলিকে ট্রেনিং করা হয়নি। এর কারণটা হলো যে আমরা রাস্তার ঠিক পাশের গাছগুলিকে শাখা প্রশাখা হওয়ার অনুমতি প্রদান করেছি, অর্থাৎ তাদের শাখা প্রশাখাকে আমরা অ্যাকসেপ্ট করব যাতে রাস্তাতে তারা ছায়া দিতে পারে। আর একেবারে বাম দিকের গাছগুলিকে বা কাঠের গাছগুলিকে আমরা প্রথাগতভাবে ট্রেনিং দিয়েছি যাতে উপযুক্ত পরিমাণে এবং সুন্দর সুস্বাস্থ্যের গুণগত মানসম্পন্ন টিম্বার প্লান্ট বা কাঠের গাছ উৎপন্ন হয় এবং আমাদের অর্থনীতিতে একটা ভূমিকা রাখতে পারে। আর আপনারা যদি লেকের অপর প্রান্তে দেখতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ওদিককার গাছগুলি যখন লাগানো হয়েছিল তখন কিন্তু তাদেরকে ট্রেনিং দেওয়া হয়নি, ফলে গাছগুলি ঝোপালো হয়েছে, বেশ বন বন টাইপের হয়েছে এবং এগুলির টিম্বারের জন্যে নয়, এগুলি ছিল ছায়া প্রদানের জন্যে। তো আসুন আমরা সঠিকভাবে ট্রেনিং দিয়ে টিম্বার প্লান্ট উৎপন্ন করি।
সম্মানিত শ্রোতা দর্শকবৃন্দ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, একটা ছোট্ট লাইক চিহ্ন দিয়ে দিবেন এবং অন্য কারোর সাথে শেয়ার করবেন। আপনি যদি এই কাজগুলি করেন আমি অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য নতুন নতুন কার্যকর ভিডিও নিয়ে উপস্থিত হব। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।